হাজার হাজার বছর পরে শেষ পর্যন্ত বৈজ্ঞানিকদের হাতে অশ্বত্থামার খোঁজ পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, মধ্যপ্রদেশে পাহাড়গঞ্জে বৈজ্ঞানিকরা এমন একটি শিবলিঙ্গ খোঁজেন যেখানে প্রতিদিন ভোর 3টের সময় কেউ হাওয়ার গতিতে এসে শিবলিঙ্গের পূজা করে গায়েব হয়ে যায়। বৈজ্ঞানিকদের অনুসারে হয় এটি কোনো দেবমানব অথবা Alien. কারণ সবথেকে আশ্চর্যের কথা হলো, নর্মাল বেলপাতা 3টে করে জোড়া থাকে, রেয়ার কেসে 4টেও দেখা যায়। কিন্তু এই মন্দিরে যেই বেলপাতা দিয়ে পুজো দিয়ে যায় কখনো কখনো 7টা, 11টা অথবা 21টা পর্যন্ত হয়, যেটা সাধারণভাবে পাওয়াটা অসম্ভব। আজ থেকে 300 বছর আগে পাহাড়গঞ্জের একটি রাজা এই খবরটি পেয়ে তার সৈন্যদের নিয়ে রাতের বেলায় বেরিয়ে পড়ে কে পুজো করে সেটা জানার জন্য। সবাই যখন মাঝরাত থেকে ভোরবেলা পর্যন্ত অপেক্ষা করছিল কে পুজো করে জানার জন্য, ঠিক ভোরের বেলা হঠাৎ করে একটি ঠান্ডা হাওয়া আসে। তার মধ্যেই রাজা সহ সবাই সৈনিক ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পরে সবার ঘুম ভেঙে যায়, উঠে দেখেন যে কে পুজো করে অলরেডি চলে গেছে। এই রিসেন্টলি কিছু বছর আগে কে পুজো করে জানার জন্য কিছু বৈজ্ঞানিক টিম এই মন্দিরের চারপাশে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেয়, কিন্তু সেটিও ভোর 3টের পরে হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং যখন ক্যামেরাটি চালু হয় এসে দেখে পুজো অলরেডি কমপ্লিট।